রসুলকে নাওয়াইতান আসুমা গাদান দিয়ে রোজা শুরু করেছেন? বলেন তাহলে যারা নাওয়াইতান আসুমা গাদান আগামীকালকে রোজা নিয়ত করছি পড়ছি, নবীর তরিকায় রোজা রাখলেন না, বোঝা গেছে না? নিয়ত পড়ছেন নামাজের, নামায়তু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতিন সালাতা যুহরি ফারিদাতান লিল্লাহ মুতাওয়াজ্জিহান ইলাল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। কোন হাদিস সহিহ জয়ীফ কিচ্ছু নেই, কিছুই নেই, জয়ীফ হাদিসও নেই। তারপর জবরদস্তি ধর্ম, এটা ধর্ম না, ইবাদত না, এটা ইবাদত নয়। ইবাদত হইতে হবে এক আল্লাহর জন্য ইখলাস, তৌহিদ এবং ইখলাসের সাথে, আর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হইতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে শুধু ইবাদত মানে শুধু নামাজ রোজা হজ যাকাত সীমিত করবে না, জীবনের প্রতিটি ক্ষেত্রে আদেশ নিষেধ আপনার উপর হুকুম কার চলবে? আপনার হুকুম চলবে না, আপনার বাপের হুকুমের উপর, আপনার মায়ের হুকুমের উপর আল্লাহর হুকুম চলবে। আপনার বাপ মায়ের হুকুম যদি আল্লাহর হুকুমের অনুকূলে হয় তাহলে ঠিক আছে, কারণ বাপ মা আল্লাহর কথাই বলছে, অন্য কোনো ভিন্ন কথা বলেনি। সুতরাং সেটা অবশ্যই মানতে হবে। বড় বললে তো অবশ্যই মানতে হবে, যেখানে ছোটও যদি ভালো কথা বলে সেখানে আপনাকে মেনে নিতে হবে। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে, জমিনকে করেছেন বিছানা স্বরূপ, বিছিয়ে দিয়েছেন এত সুন্দর করে বসবাসযোগ্য করে। না হলে যদি অস্থির থাকতো, তত্তর করে কাঁপতো, বাড়ি বানানো তো দূর কথা, চলতেই পারতাম না, ঘুমাইতেও পারতাম না, বসবাস করতে পারতাম। ওয়াসসামা বিনান, আর আকাশকে করেছেন ছাদ স্বরূপ। বিনান, আকাশে কি করেছেন? ছাদ। তাহলে আকাশ আছে। যারা বৈজ্ঞানিক বলছে আকাশ নেই, দূরে কিছু দেখলে এমনি ধোঁয়া লাগে, অন্ধকার লাগে, মিথ্যা কথা। আজকের তাদের গবেষণা কালকে তারাই মিথ্যা বলে ঘোষণা করছে, অবাস্তব বলে ঘোষণা করছে। এটা মানুষের সীমিত চিন্তা চেতনার হ্যাঁ ফলাফল, মিথ্যা কথা। সত্য কথা হচ্ছে যে আসমান আছে, এক আসমান না সাত আসমান সাত আকাশ আছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ সৃষ্টি করেছেন। জি, ওয়াসসামা বিনা ওয়া আনজালা মিনাস সামাই মান, আর আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? বৃষ্টি বর্ষণ করেন। আকাশ থেকে মানে মেঘমালা থেকে, আকাশ থেকে বৃষ্টি আসে না, কিন্তু মাথার উপরে যেটা থাকে সেটাকে আরবি ভাষায় কি বলা হয়? সামা বলা হয়। আকাশও মাথার উপরে আছে আর মেঘমালাও মাথার উপরে আছে, এই অর্থে সামা বলা হয়েছে, আকাশের দিক থেকে আসে বলে। আর সমুগুণ মানে তো উঁচা, জি সমুগুণ মানে সামা ইয়াসমু মানে হচ্ছে উঁচা, সুউচ্চে থাকা কোনো। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, অতঃপর উৎপাদন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ফলমূল, রিজকাল লাকুম, এই পানি বৃষ্টির মাধ্যমে, রিজকাল লাকুম তোমাদের উপজীবিকা রিজিক স্বরূপ। জি, আল্লাহ যদি বৃষ্টি বর্ষণ না করতেন, অনাবৃষ্টি দিয়ে দেন, হ্যাঁ পানি যদি না থাকে কোনো ফসল হবে, খাদ্যের ব্যবস্থা হবে, ফলমূল পাবেন? কিছুই পাবেন না। এসব আল্লাহ করেছেন। সে আল্লাহ যখন এই কাজগুলি করেছেন, তার রুবুবিয়তে তিনি এক একক কোনো শরিক নেই, তখন তার উলুহিয়াত ইবাদতেও তার একত্ব তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। কোরআনের একটি দাওয়াত হচ্ছে, আকীদার কথা বলি, তৌহিদের কথা, যে আল্লাহ যখন সবকিছুই করেন তখন ইবাদত কার করবেন? আল্লাহরই করবেন।
আপনাকে সৃষ্টি করলেন আল্লাহ, সুস্থ রাখেন আল্লাহ, হায়াত মতের মালিক আল্লাহ, রিজিক দিচ্ছেন আল্লাহ, সবকিছু দিচ্ছেন আল্লাহ, দিলেন আল্লাহ, আর সিজদা করবেন দুর্গাকে, দরগাকে, হ্যাঁ দেব দেবীকে, আর খাজাকে, আর চিস্তিকে? না, সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ। কত বড় আপনি অপরাধী যে যার নুন খাচ্ছেন তার গুণ গাইছেন না, নিমক হারাম। মুশরিক হচ্ছে বড় নিমক হারাম, বহুত্ববাদী হচ্ছে বড় নিমক হারাম। ভালো করে শুনে রাখেন, আল্লাহর নুন খায় আর গুণ গায় কেউ দেবদেবীর, হ্যাঁ কেউ প্রকৃতির নাস্তিকরা, হ্যাঁ আর কেউ দরগার মাজারের, হ্যাঁ গোস কুতুবের, নিমক হারাম। আল্লাহ বলছেন যখন আল্লাহ রব্বুল আলম সবকিছু করেছেন, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, সুতরাং আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করিও না। ফালা তাজআলু লিল্লাহি করে দিও না আল্লাহর আন্দাদা, নেদ্দুনের বহুবচন, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করো না। ওয়ান্তুম তা'লামুন, জেনে শুনে জানিয়ে দেওয়া হলো তোমাদের, এমন না যে আল্লাহ আমরা জানতাম না, নবী পাঠিয়ে দিলাম, কোরআন নাযিল করে দিলাম, তাওহীদ স্পষ্ট করে দিলাম, শিরকে স্পষ্ট করে বুঝিয়ে দিলাম, তারপরে জেনে শুনে তোমরা এই চরম অপরাধের দিকে আহ্বান করলেন। আর এবাদত শিরক থাকলে শিরকযুক্ত এবাদত এবাদত নাই, শিরকি কাজ। যারা শিরকও করে আবার নামাজও পড়ে তাদের এবাদত নাই, শিরকি জিন্দেগি তাদের, তাদের জীবন এবাদতের জিন্দেগি না। এদিকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, মাথায় কপালে দাগ ফেলে দিয়েছে, এদিকে মাজারও যায় আর মাজারে গিয়ে খাসি মোরগও জবাই করে, চাদরও চড়ায় আর সেজদা করে। এরা আল্লাহর আবেদ না, এরা হচ্ছে বহুত্ববাদী। তাই আল্লাহ প্রথমে অবুদুর রব্বাকে এবাদতের ডাক দিলেন, তারপরে তার রুবুবিয়তের কথা, তার কাজের কথা বললেন যে আমি এই কাজ সব করি, সুতরাং আমার সাথে কাউকে শরীক করবে না জেনে শুনি। যখন আল্লাহর তৌহিদের কথা বর্ণনা করা হলো, এখন রেসালাতের কথা বর্ণনা করছেন। তৌহিদের পরে আল্লাহর একত্ব তৌহিদ, আর রিসালাত মানে আল্লাহ যে এক ও একক, তো আল্লাহর আদেশ নিষেধ আমাকে মানতে হবে, তো জানবো কেমন করে? তিনি আরশে আজিমের হ্যাঁ উপরে সমুন্নত, আল্লাহ কি চান আমার থেকে আর কোনটা বারণ করেন কেমন করে জানবো? মাধ্যম কি? মাধ্যম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রিসালাত। এই রিসালাত সম্পর্কে আল্লাহ বলছেন যে আমার বিধান জানতে হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই। এই রেসালাতে এবং তাকে যে গ্রন্থ দিয়েছে সেটা হচ্ছে আল কোরআন, সেটা মুজিজা, অলৌকিকত্ব। এই রকমের বাণী নিয়ে আসার কারো ক্ষমতা নেই, চ্যালেঞ্জ করছি। তাই আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দিহান হও মিম্মা নাযালনা আলা আবদিনা, ওই গ্রন্থে যা আমি অবতীর্ণ করেছি আমার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে এই কোরআন আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব নয় অথবা আল্লাহর বাণী নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ শিখাচ্ছে, এটা মানুষের কথা। মানুষের যেমন বই পুস্তক তেমনই কোরআনকে মনে করলে, অন্য গ্রন্থ বা অন্য পুস্তক পুস্তিকাকে যেমন মনে করো যে কেউ লিখেছে, তেমনই একটা কোরআন যদি এইরকম মনে করো, তাহলে শোনো, চ্যালেঞ্জ করছি, এই চ্যালেঞ্জের সামনে এসে দাঁড়াও ক্ষমতা থাকলে। আল্লাহ বলছেন ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে একটি সূরা নিয়ে এসো মিন মিসলিহি, এইরকম।
ছোট্ট একটি সূরাই হোক, জরুরি নয় সূরা বাকারা, সূরা কাউসার সবচেয়ে ছোট সূরা, সূরা ইখলাস ছোট সূরা, সূরা আসর ছোট সূরা, এইরকম ছোট্ট একটি সূরা নিয়ে এসো। সেই যুগে চ্যালেঞ্জ করেছেন আল্লাহ রাব্বুল, যেই যুগে কাব্য রচনায় আরব কবিরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি খ্যাতি লাভ করেছিল, বড় বড় কবিরা ছিল, জাহিলি যুগ থেকে শুরু করে ইসলামের যুগ পর্যন্ত সবাই স্বীকার করেছিল যে এ আমাদের ক্ষমতাই না, এতে যে অলঙ্কার রয়েছে, ফাসাহাত এবং বালাগাত রয়েছে, এই অলঙ্কারপূর্ণ বাক্য বা শব্দ বা বাণী আমাদের পক্ষে রচনা করা সম্ভব নয়, অসম্ভব।